প্রেসিডেন্ট বাশার আল আসাদের ক্ষমতাচ্যুতির রেশ কাটতে না কাটতে সিরিয়ার গোলান মালভূমি সংলগ্ন এলাকা দখলে নিয়েছে ইসরায়েল। ইসরায়েলি প্রধানমন্ত্রী বাফার জোন দখলে নেওয়ার নির্দেশ দেওয়ার পরপরই সেনারা ওই এলাকা নিয়ন্ত্রণে নেয়। সিরিয়া পরিস্থিতি নিয়ে বিদ্রোহীদের সাথে জাতিসংঘ প্রতিনিধিদের সংলাপের আহ্বান জানিয়েছে রাশিয়া। সুদীপ্তা মাহমুদের রিপোর্ট।
উনিশশো চুয়াত্তর সালে সিরিয়া ও ইসরায়েলের মধ্যে নিয়ন্ত্রণ রেখা প্রতিষ্ঠার চুক্তি হয়, তবে আসাদের পতনের পর তা ভেঙে পড়েছে। অবস্থান ছেড়ে গেছেন সিরীয় সেনারা। সুযোগের সদ্ব্যবহার করেছে ইসরায়েল। প্রধানমন্ত্রী নেতানিয়াহুর নির্দেশে ইসরায়েলি সেনারা সিরিয়ার গোলান মালভূমি সংলগ্ন ভূখণ্ড দখলে নিয়েছে। নেতানিয়াহু বলেছেন, ইসরায়েলি সেনারা সীমান্তে কোনো শত্রুবাহিনীকে প্রতিষ্ঠিত হতে দেবে না। সত্তরের দশকের পর প্রথমবারের মতো সীমান্ত অতিক্রম করে সিরিয়ার ভূখণ্ডে প্রবেশ করে ইসরায়েলি সেনারা। গোলান মালভূমির কাছাকাছি গ্রামগুলোতে সতর্কতা জারি করেছে ইসরায়েল। নিজ দেশ ছেড়ে পরিবারসহ রাশিয়ায় পাড়ি দিয়েছেন সিরিয়ার ক্ষমতাচ্যুত প্রেসিডেন্ট বাশার আল আসাদ। তবে শুধু বাশারকে আশ্রয় দিয়েই ক্ষান্ত হয়নি মস্কো। এবার সিরিয়া পরিস্থিতি নিয়ে বিদ্রোহীদের সাথে জাতিসংঘ প্রতিনিধিদের সংলাপের আহ্বানও জানিয়েছে ক্রেমলিন। গৃহযুদ্ধ ও রক্তপাতের ধারাবাহিকতায় গত সাতাশ নভেম্বর নতুন করে অভিযান শুরু করে বিদ্রোহী গোষ্ঠী হায়াত তাহরির আল শাম। অভিযান শুরুর বারো দিনের মাথায় বাশার আল আসাদ দেশত্যাগ করেন।
إلى الشارع ويصبح الحوار في الشارع خارج المؤسسات، تصبح الأمور بشكل طبيعي فوضى.
Sudipta Mahmud, Channel I.